তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। তুমি আমার প্রথম গুরু, তোমার কাছে দীক্ষা শুরু, তুমি ছাড়া বুঝতো না কেউ মান অভিমান আমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। তোমার গায়ে হাত না রেখে দূর ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলেন জীবনটাকে ফুলের মতো গড়ো। আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলেন জীবনটাকে ফুলের মতো গড়ো। বাবা তুমি স্পর্শ আমার করলা মানুষ এই জামানায়, বাবা তুমি স্পর্শ আমার করলা মানুষ এই জামানায়। এখন আমার দিন কেটে যায় অভাব শুধু তোমার, তোমার গায়ে হাতে না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার, তোমার গায়ে হাতে না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। বাবা বাবা বাবা, তোমার ছায়া দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো। তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো। তোমার পরশ মিস করে যাই বাবা, তোমার মতো আর কেহ নাই বাবা। আমার মানুষ পটে বাবা এক যে আলোর পাহাড়, তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার, তোমায় বা তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। বাবা বাবা ও বাবা, বাবা বাবা বাবা।